স্ত্রী হল পরিবারের সবচেয়ে অবহেলিত ব্যক্তি। প্রায়শই তার বাড়ির চার দেয়ালের মধ্যে নিজের পরিচয় খুঁজে পেতে সংগ্রাম করে। তিনি বাচ্চাদের যত্ন নেওয়া থেকে শুরু করে সংসার সামলানো পর্যন্ত অগণিত দায়িত্ব পালন করেন, প্রায়শই প্রশংসা বা স্বীকৃতি ছাড়াই। পৃথিবী তাকে শুধু একজন স্ত্রী হিসেবে দেখে, কিন্তু সে অনেক বেশি কিছু। সে পরিবারের মেরুদণ্ড, নীরব সমর্থক এবং পরিবারকে একত্রিত করে রাখা আঠা। একজন স্ত্রী তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে শুধু তার দিন শুরু করার জন্য নয়, অন্য সবার দিন সুন্দর করে যাতে শুরু হয় তা নিশ্চিত করার জন্য। তিনি নাস্তা প্রস্তুত করেন, দুপুরের খাবার প্যাক করেন এবং রাতের খাবারের পরিকল্পনা করেন। প্রায়শই এক মুহূর্ত বসে খাবার খাওয়ারও সময় পান না। তার সকাল কাজকর্মে ভরা, তার বিকালও কাজকর্মে, এবং তার সন্ধ্যা সীমাহীন কাজ যা কখনোই যথেষ্ট বলে মনে হয় না। সে তাকে সব দেয়, কিন্তু প্রায়ই যা দেয় না তার স্বপ্নগুলিকে আটকে রাখে। প্রায়শই পরিবারের স্বার্থে তার আকাঙ্ক্ষাকে শেষ করে দেয়। তিনি নীরবে সব সহ্য করেন। অপূর্ণ উচ্চাকাঙ্ক্ষার ভার বহন করার সময় স্বামী এবং সন্তানদের সাফল্যে উল্লাস করেন। তিনি এমন একজন যিনি অন্য সবার কৃতিত্ব উদযাপন করেন, এমনকি যখন তার উদযাপন করার মতো কেউ নেই। তিনি সমস্যা সমাধানকারী, সর্বদা পরিবারকে সুষ্ঠুভাবে চালানোর উপায় খুঁজে পান। তিনি একটি বই পড়ার, এক কাপ চা উপভোগ করার বা কেবল শ্বাস নেওয়ার জন্য কয়েকটি শান্ত মুহূর্তের স্বপ্ন দেখেন, কিন্তু সেই মুহূর্তগুলি ক্ষণস্থায়ী। সে হলো স্থির ছন্দ যা সবকিছুকে গতিশীল রাখে, নীরব শক্তি যা সবকিছুকে একত্রে রাখে। শুধু একজন স্ত্রী হিসেবে নয়, তার নিজের স্বপ্ন, আকাঙ্ক্ষা এবং পরিচয় সহ একজন ব্যক্তি হিসেবে হোক। তার মূল্য অপরিমেয় এবং তার উপস্থিতি একটি উপহার হিসেবে সবাই গ্রহণ করুক। তাই সবাই একজন।